আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, বারোই মে রেজাল্ট নিয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি দেব তোমাদেরকে। তোমরা এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকো। ভিডিওটা যদি একটু লম্বা হয় তবুও তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখো, তারপর তোমরা কমেন্ট করবা। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দাও পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থীরা, গতকাল তোমরা যে একটা নোটিশ পেয়েছো যে বারোই মে রেজাল্ট পাবলিশ করা হবে, তো এটা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তারা এই নোটিশটি প্রকাশ করে নাই, এটা বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ করেছে। তবে এখানে প্রশ্ন হচ্ছে, বারোই মে যে রেজাল্ট দেওয়ার কথা, এটা তো প্রধানমন্ত্রী বলেছে বা চিঠির মাধ্যমে। আসলে মূলত এই চিঠিটা গোপন থাকার কথা ছিল, কিন্তু চিঠিটা ফাঁস হয়ে গেছে। এই জন্য হয়তো বা এই তথ্যটা সবাই ছড়িয়ে নিয়েছে এবং বিভিন্ন তারা গণমাধ্যমে এটা সারাই বাংলাদেশে ছড়িয়ে দিয়েছে। তো এখানে কথা হচ্ছে, তো এখন পর্যন্ত অফিসিয়ালভাবে বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড তারা এখন পর্যন্ত এই নোটিশ দেয় নাই যে তোমাদের রেজাল্ট বারোই মে প্রকাশ করা হবে। তবে যেহেতু এই চিঠির মধ্যে লেখা আছে, তাহলে আমরা এখান থেকে বুঝতে পারছি যে বারোই মে রেজাল্ট কিন্তু প্রকাশ করা হবে। এটা আমাদের আর এখন বোঝার বাকি নাই যে বারোই মে রেজাল্ট প্রকাশ করা হতে পারে। তবে একটা কথা এখন এখানে রয়ে গেছে, যেহেতু এই চিঠিটা পাশ হয়ে গেছে, এই জন্য হয়তো পারে রেজাল্ট একদিন আগাইতে পারে বা পেছানো হতে পারে, কেননা এটা তো সবাই এখন জেনে গেছে। তো এই জন্য হয়তো বা তোমাদের রেজাল্টের তারিখ পরিবর্তনও করতে পারে। তো আমি এই জন্য এটা বললাম। আর একটা কথা হচ্ছে, তোমরা যারা রেজাল্ট পাইবা, তো অনেকে টেনশন হচ্ছে যে রেজাল্ট কেমন হয়। আসলে টেনশন করার মতো কিছু নাই, তোমার কপালে বা তকদিরে যা আছে সেটাই ঘটবে। তারপরে স্বাভাবিক চিন্তা বা টেনশন হবেই, এটা অস্বাভাবিক কিছু না। পরীক্ষার আগে সবারই এইরকম হয়, টেনশন হয় পরীক্ষার রেজাল্ট নিয়ে, কেমন হবে পরীক্ষার রেজাল্ট। তারপর আরেকটা বিষয় হচ্ছে, তোমরা যারা পরীক্ষার রেজাল্ট পাইবা, তো তখন কিন্তু বিভিন্ন কলেজে ভর্তির জন্য অ্যাপ্লাই করবা। তো দেখো, তুমি যে কলেজে ভর্তি হইবা সেই কলেজের সম্পর্কে আগে থেকে ধারণা থাকতে হবে, সেই কলেজের যাতায়াত খরচ কেমন, পড়ালেখার খরচ কেমন, বা ওই কলেজে মাসিক কোনো বেতন আছে কি না, এক কথায় তোমরা ওই কলেজ সম্পর্কে এ টু জেড সব জানতে হবে। পরবর্তী অনেক স্টুডেন্ট দেখা যায় তারা ওই কলেজ থেকে টিসি নিতে চায়। অনেকে বলে আমার এখান থেকে অনেক দূর হয়ে যায় কলেজ, এই জন্য আমি এখন যেতে পারছি না। অনেকে বলে ওই কলেজে খরচ বহন করা অনেক কষ্ট, তো এই জন্য এখন ওই কলেজে পড়তে চাচ্ছি না। দেখো, এই সমস্যাগুলো তুমি যদি আগে থেকে দেখে নাও ভালো করে, বা যে কলেজগুলো তুমি আবেদন করবে, পাঁচটা কলেজে আবেদন করা যায় সর্বনিম্ন, তার উপরে দশটা। তো আমি বলবো পাঁচটা কলেজে তোমরা আবেদন করো, আর এই পাঁচটা কলেজ সম্পর্কে তোমরা জানবা। আর বিশেষ করে তোমরা সরকারি কলেজে ভর্তি হওয়ার চেষ্টা করবা। বিভাগীয় পর্যায়ে বা জেলা পর্যায়ে তোমরা যে সরকারি কলেজগুলো আছে ওই সরকারি কলেজগুলোতে ভর্তি হওয়ার চেষ্টা করবা, তাহলে কিন্তু তোমাদের এত টাকা বা এত পরিমাণ বেতন দিতে হবে না। সরকারি কলেজ ছাড়া অন্যান্য কলেজে অনেক বেতন দিতে হয় বা অনেক আনুষঙ্গিক খরচ থাকে। কাজেই আমি রিকোয়েস্ট করব, তোমরা ভর্তি হওয়ার আগে তোমরা ওই কলেজগুলো সম্পর্কে ভালোভাবে তথ্য নিয়ে তোমরা ওই কলেজগুলোতে ভর্তি হবা। আর রেজাল্টের বিষয়টা সেটি হচ্ছে তোমাদের রেজাল্ট বারোই মে প্রকাশ হতে পারে, আবার নাও হতে পারে। কেননা যেহেতু এই সিরিটা পাস হয়ে গেছে, এই জন্য তারা রেজাল্টের তারিখ পরিবর্তন করতে পারে। তো আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পেরেছ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা। ধন্যবাদ সবাইকে।